আমরা মেয়েরা যেন কেমন সারা জীবন অন্যের কাজ করি, অন্যের জন্য ভাবি, নিজের পরিবারের সবারই দেখভাল করি, তার মধ্যে থেকে নিজের জন্য একটুও সময় বের করি না, নিজেকে নিয়ে একটুও ভাবি না। আর মেয়েদের বিয়ে হয়ে যাওয়ার পরে তো শ্বশুর শাশুড়ির মন বুঝে চলতে হবে, ননদের কথা শুনতে হবে, স্বামী কি খাবে না খাবে সেটা দেখতে হবে, বাচ্চা কি করে, বাচ্চার ভালো কিসে হয়, সেগুলো দেখতে দেখতেই জীবনটা চলে যায়। এসব দায় দায়িত্ব সামলাতে সামলাতে মাঝে মাঝে মনে হয় না আজ থেকে আমার নিজেরও একটু যত্ন নিতে হবে। এই আজ থেকে করতে করতে কিন্তু এই আজটা আর আসে না, কালই থেকে যায়। যদি মনে করেন বাচ্চারা এখন একটু তো বড় হয়ে গেছে, এখন একটু ছুটি পেয়েছি, এখন নিজের জন্য একটু সময় বের করি, তখন দেখবেন আপনার সেই বয়সটা আর থাকবে না, পঁচিশ ছাব্বিশ বছরের মেয়ে আর নেই, তখন আপনি তিরিশ পেরিয়ে গেছেন, আপনার চামড়া টান পড়েছে, তখন কি আর নিজের জন্য সময় বের করেও লাভ আছে বলেন তো? অনেক তো হলো অন্যের জন্য ভাবা, মাঝে মধ্যে তো নিজের জন্য একটু একটু ভাবতে হবে। সেই ভাবনাটা না হয় আমরা আজ থেকেই শুরু করি, কাল থেকে আর বলবো না, কাল থেকে আর নিজের দিকে দেখবো, নিজের কাজ করব, সেটা আর না বলে আজ থেকেই শুরু করব। সেটা যে কোনো কাজের ক্ষেত্রে হতে পারে, নিজের যত্ন হোক কিংবা অন্য কোনো কাজ, সেটা আজ থেকে মানে আজ থেকেই, কাল থেকে কখনোই বলাটা ঠিক নয়, সেই কালটা আর কখনোই আসে না। আসসালামু আলাইকুম ভাই আপুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। এর আগের দিন যখন আমি বাঁধাকপির পাকোড়া বানিয়েছিলাম তখন আপনাদের কিন্তু বলেছিলাম বাঁধাকপি দিয়ে শুধু পাকোড়াই বানানো যায় না, বাঁধাকপির পাকোড়া দিয়ে সুন্দর একটা তরকারি রান্না করা যায়। সেই রেসিপিটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব, আশা করছি আপনাদের ভালো লাগবে। প্রথমে কিন্তু আমি বাঁধাকপির পাকোড়াটা ভেজে নিয়েছি, এটা দিয়েই তরকারি রান্না করব। আর পাকোড়াটা কিভাবে ভেজতেছি সেটা কিন্তু আর আপনাদের আলাদা করে দেখাতে হবে না, সেটা আমি দেখিয়েছি, আপনারা বুঝতে পেরেছেন। পাকোড়া যেভাবে ভাজে সেভাবে ভেজে নিয়েছি। এরপর কিন্তু আমি ওই একই কড়াই একটু তেল দিয়ে কিন্তু আলু ভেজে নিয়েছি। আলুটা আপনারা যে যেমন খাবেন সেই পরিমাণ মতো দিবেন, আমি একটু বেশি দিয়েছি আর বড় বড় করে কেটে নিয়েছি, আপনারা চাইলে ছোট করেও কাটতে পারেন, তবে এই মাপটাই ঠিক আছে। আলুগুলো ভাজা হয়ে গেলে আলুগুলো তুলে নিব। আলুগুলো কিন্তু আমি শুধু লবণ আর হলুদ দিয়ে ভেজে নিয়েছি। তারপরে ওই তরকারি রান্না করার জন্য তেল দিয়ে দেবো। তেলের মধ্যে কিন্তু আমি গোটা গরম মশলাগুলো দিয়েছি। এরপর কিন্তু আমি পেঁয়াজ দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে পানি দিয়ে দেবো যেন মশলাগুলো পুড়ে না যায়। তারপর ওই পেঁয়াজের মধ্যে কিন্তু আমি আদা, রসুন, জিরা, লবণ, হলুদ, তেল, মরিচের গুঁড়া সব মশলা দিয়েছি। দিয়ে ভালো করে কষাই করে নিয়েছি আমি। মশলাটা কষানো হয়ে গেলে এর ভিতর কিন্তু আমি আলুটা ঢেলে দিয়েছি। আলুটা ভালো করে মশলার সঙ্গে কষাই করে নিব। আর এই রান্নাটার শুধু স্বাদ হয় কিন্তু কষানিতেই। তারপরে যখন আমার আলুগুলো ভালো করে কষানো হয়ে যাবে এর মধ্যে কিন্তু আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর আলুটা কিন্তু ভাজার সময় অর্ধেকটা সিদ্ধ হয়ে গিয়েছিল, তাই এখানে সিদ্ধর জন্য অনেকটা পানি দেওয়ার প্রয়োজন নেই। তরকারিটা রান্না করে খাওয়ার পর আপনাদের সঙ্গে শেয়ার করতেছি, তাই রিভিউটা দিতে পারতেছি। এত পরিমাণে মজা হয়েছিল কি বলবো আপনাদের। আপনারা যদি বাসায় তৈরি করে খান তাহলে কিন্তু এর টেস্টটা বুঝতে পারবেন, তা না হলে বুঝতে পারবেন না। তবে তরকারির কালারটা দেখে কিন্তু অবশ্যই বুঝে যাবেন। আলুর সঙ্গে মশলাগুলো কষানো হয়ে গেলে যখন আমি পরিমাণ মতো পানি দিয়েছি, পানিটা একটু গরম হয়ে গেলে আমি ওর ভিতরে কিন্তু ফুলকপির পাকোড়াগুলো দিয়ে দিব। দিয়ে কিন্তু একটু ঢাকা দিয়ে দিব। তারপর কিন্তু তিন চার মিনিট রান্না করলেই হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না ঝাল করতে। তরকারিতে বলক উঠলে আর কি পরিমাণে আপনারা রাখবেন সেই অনুযায়ী দেখে কিন্তু আপনারা নামাতে পারেন। আর একটু ঝোল ঝোল রাখেই কিন্তু তরকারিটা নামাতে হবে, তার কারণে ফুলকপির পাকোড়াগুলো অনেকটাই ঝোল টেনে নেয়। দেখবেন এরকম ঝোলে নামিয়েছেন, পরবর্তীতে টেনে একদম ঝোল নেই, সেজন্য একটু ঝোল রাখবেন। তরকারিটা নামানোর দুই মিনিট আগে আমি ধনিয়া পাতা কুচি দিয়েছি, এটা আমার অনেক পছন্দের, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। এরপর দেখুন তরকারিটার কালার কীরকম চলে এসেছে, আর আপনারা কিন্তু বুঝতেই পারতেছেন তরকারিটার কালার দেখে কীরকমটা হবে। খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেকটাই ভালো হয়েছিল। আজকে এই রান্নাটা সম্পূর্ণ আমার পছন্দের রান্না করেছি। আজকে আমি আর কারো কথা ভাবিনি, ছেলে স্বামী কারো কথা না ভেবে নিজের জন্য রান্না করেছি আজকে। আর খেতেও অনেকটাই ভালো লেগেছে আমার কাছে। আমার হাজব্যান্ড পাতাকপিটা তেমন একটা খায় না, তারপরও তরকারি খেয়েছে, ভালো লাগুক বা না লাগুক কিন্তু আমার কাছে তো ভালো লেগেছে, ওই জন্য বললাম। সবার জন্য তো সারা জীবন ধরে ভাবতেই থাকবেন, তার মধ্যে নিজের জন্য একটু একটু ভাবতে হবে। তাই আজকে নিজের পছন্দের তরকারি রান্না করেছি, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন আমার ভাইয়া আপুরা, অসম্ভব মজা হয়েছিল খেতে। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আর এই ছোট্ট আপুর রান্নাবান্নাগুলোর ভিডিও আপনাদের ভালো লেগে যায়, তাহলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। আর একটা লাইক কিন্তু অবশ্যই দিতে হবে ভাইয়া আপুরা। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।